গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সব কাজ হয়ে গেছে, চানও হয়ে গেছে, এখন বাজে 6:40। এবার পুজো দেবো, পুজোটা দিই, দিয়ে তারপরে আসছি। যাচ্ছি একটু দাঁতের জন্য ডাক্তার দেখাতে, যাই দেখিয়ে আসি কি বলছে, তারপর বলবো। এই যে এসে গেছি অনেকক্ষণ, এসে চা খেলাম, খেয়ে রান্নাঘরে চলে এলাম। রান্না বসাতে ভাত বসিয়ে দিয়েছিল তোমাদের দাদা, ভাত ফুটছে, এবার তরকারি করব। ঠিক আছে, দেখতে থাকো। টিফিন খাওয়া হয়নি এখনও। ঠিক আছে, এই যে টিফিন দিলাম, দেখো টিফিনে কি খাচ্ছি। টিফিনে দুজনে নিয়ে নিয়েছি ছাতু আর মুড়ি। এই টিফিন খাওয়া হোক। হয়ে গেছে, কি রান্না করলাম তোমাদের দেখাই, চলো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এতে আছে ভাত, এখানে আছে টমেটো আলু ভাতে মাখা, এখানে আছে মেথি শাক ভাজা, শিম বেগুন দিয়েই ভেজেছি, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি। এই হয়েছে আজ রান্না, ওটা আছে কালকের ভাত। ঠিক আছে, কি রান্না করেছি তোমাদের দেখালাম। তারপর রান্না বান্না করে পুজো দিলাম, পুজো দিয়ে আজকে খেয়ে নিয়েছি, খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। খেয়ে নিয়ে এবার বসবো ভিডিওর কাজ নিয়ে। তোমাদের এখনও ভিডিও দেওয়া হয়নি, দেখি ভিডিওটা কতটা কি কাজ এগিয়ে আছে, করে নিই, নিয়ে তারপর তোমাদের ভিডিও দিয়ে তারপর পরে আসবো আবার। এই যে বন্ধুরা, একটু ফোন দেখছিলাম শুয়ে শুয়ে, এই যে শুয়েছিলাম, শুয়ে একটু ফোন দেখছিলাম, দিয়ে এই যে দেখতে পাচ্ছ, চা করো চা করো করে যাচ্ছে, যাই চা করি। এই যে চা নিয়ে চলে এলাম আবার। একবার চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা খেয়েছে, আমি খেয়েছি, ক্যামেরাটা অন করা হয়নি তখন। চাটা খাই।
দেখতে থাকো। রান্না করব, রুটি তো করবই, রুটির সঙ্গে বের করলাম বিট গাজর, এই যে বিট গাজর। কিন্তু ভাবলাম আলু দিয়ে তরকারি করব, কিন্তু দেখছি এ রয়েছে, তরকারি আছে অনেকটা, ফুলকপি আলুর তরকারি আছে ওবেলার, আর গুড় আছে। তোমাদের দাদা তো গুড় লাগবেই ওর। তাহলে আর ভাবছি তরকারি করব না, রুটি করে নিই, ছেলে তো ভাত খাবে। ঠিক আছে, এই যে রুটি করছি। ঠিক আছে, দেখতে থাকো, আমি রুটিগুলো করে নিই। মাসতুতো বোন এসছিল, এই যে বললাম না সে একদিন তোমাদের ভিডিওতে যে মাসির বাড়ি উল দিতে গেছিলাম, এই যে দেখাই তোমাদের, দাঁড়াও, এই যে, এই যে ভালো হয়েছে। আর একটা করতে দেয়া আছে, এখন একটা করে দিয়েছে পড়াই। আমি যেতে পারিনি পায়ে ব্যথার জন্য, তাই জন্য ও এসে দিয়ে গেল। ঠিক আছে, রুটি করলাম দেখলে, তারপর বোন এলো, গল্প করলাম। আর তরকারি করিনি, বললাম তরকারি আছে, তরকারি আর করিনি। তাহলে ওই ওবেলার ফুলকপি আলুর তরকারি আছে, ওই দিয়েই রুটি খাওয়া হবে। তাহলে ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিও আমি এখানেই শেষ করব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা দেখতে থেকো। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, tata.